সম্মানিত গ্রাহক, গ্রীষ্মে পানি রাখে ঠান্ডা, শীতকালে গরম পানি। বিডি ওয়াটার ট্যাঙ্ক জ্যাকেট আপনার ট্যাঙ্কের জন্য best protection. BD tank jacket আমাদের পানি ট্যাঙ্কের কভারের সুবিধা, সূর্যের তাপ রুখে দেয়, পানির তাপমাত্রা স্বাভাবিক রাখে, দীর্ঘ সময় ধরে পানিকে সতেজ ও পরিষ্কার রাখে, ঠান্ডা আবহাওয়ায় স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখে, অ্যালুমিনিয়াম ফয়েল প্রযুক্তি এখনও পানি ঠান্ডা থাকবে, ট্যাঙ্কের পানি গরম বা ঠান্ডা হয় না, ধুলো ময়লা পাখির বিষ্ঠা এবং পাতা থেকে ট্যাঙ্কে রক্ষা করে, বিদ্যুৎ ছাড়াই পানির তাপমাত্রা বজায় রাখে, শীতে পানির তাপমাত্রা স্বাভাবিক রাখে, ট্যাঙ্কের পানি দীর্ঘ সময় বিশুদ্ধ রাখে। কেন আমাদের কাছ থেকে প্রোডাক্টটি কিনবেন? আমাদের নিজস্ব কারখানায় তৈরি, পাইকারি বা খুচরা পরিমাপ অনুযায়ী কাভার তৈরি করা হয়, ইনস্টল করা সহজ এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরাই প্রথম দিয়ে আসছি ফ্রিতে হোম ডেলিভারি। ট্যাঙ্ক ঢাকুন, পানি ঠান্ডা রাখুন, গরম পানি নয় ঠান্ডা পানি নিশ্চয়তা, গরমের দিনে শান্তি কভার লাগালেই নিশ্চিত। তো তাই দেরি না করে এখনই অর্ডার করুন।